আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফলাফল গতকালকে প্রকাশিত হয়েছে। তো পাশের হার হচ্ছে 44.86%। তো অনেকেই ফেল করেছেন বা অনেকেরই কিন্তু খারাপ রেজাল্ট হয়েছে। আপনারা এখন কমেন্ট করে জানতে চাচ্ছেন যে আপু আমাদের বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি কবে আসবে। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে বোর্ড চ্যালেঞ্জ কবে থেকে শুরু হবে, কত টাকা লাগতে পারে, বিস্তারিত সকল তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, গতকালকে কিন্তু আপনাদের এই পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে। পাশের হার খুবই কম, অর্ধেকের থেকেও কম। পাশের হার হচ্ছে মাত্র 44.86%। অনেকে কমেন্ট করে বলছেন যে আমরা টেনে টুনে পাশ করেছি, কোনো রকম পাশ করেছি, তবে অধিকাংশ স্টুডেন্টই ফেল করেছেন। আবার অনেকেরই আশানুরূপ রেজাল্ট হয়নি। তো তাদের ক্ষেত্রে সর্বপ্রথম করণীয় হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করা। তো এখন অনেকে জানতে চাচ্ছেন যে বোর্ড চ্যালেঞ্জ কবে থেকে শুরু হবে। যেহেতু গতকালকে আপনার এই ফলাফলটি প্রকাশিত হয়েছে, ফলাফল প্রকাশের এক সপ্তাহের মধ্যে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি আসে। সেক্ষেত্রে আগামী 4-5 দিন বা 6-7 দিনের মধ্যে কিন্তু আপনারা বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি পেয়ে যাবেন। আর একটি বিষয়, বোর্ড চ্যালেঞ্জ করতে 1200 টাকা লাগবে। তো আপনারা মানসিকভাবে প্রস্তুতি নিতে থাকুন। অনেকে কিন্তু ভালো পরীক্ষা দিয়ে ফেল এসেছে, তো যাদের আত্মবিশ্বাস রয়েছে আপনারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করবেন, ইনশাল্লাহ পাস আসবে। আর যাদের ভালো রেজাল্ট হওয়ার কথা ছিল, ভালো রেজাল্ট হয়নি, আশানুরূপ হয়নি, তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করলে ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। তো প্রাথমিক ধাপ হিসেবে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন। আর একটি বিষয় বোর্ড চ্যালেঞ্জ করতে 1200 টাকা, দুইটি বিষয় 2400 টাকা লাগবে। আর কবে থেকে বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে, যখনই নোটিশ প্রকাশিত হবে তখনই আপনারা ভিডিও পেয়ে যাবেন। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।